যে শর্তে ওসমান হাদীকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দিয়েছিলেন তার স্ত্রী। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদীকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দিয়েছিলেন তার স্ত্রী। তবে সেটা দেশে নয়, বিদেশে বিয়ে করার পরামর্শ দিয়েছিলেন তিনি। একই সাথে বিয়ের ক্ষেত্রে ভালো পয়সাপাতি দেখারও পরামর্শ দিয়েছিলেন। 7ই সেপ্টেম্বর সন্ধ্যায় তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এমন একটি হাস্যরসাত্মক তথ্য শেয়ার করেন। পোস্টটিতে ওসমান হাদী লিখেছিলেন, বউরে জিগাইলাম আমার আর একটা বিয়া কোন এলাকায় করা উচিত, সে কইল বাংলাদেশে আর না, পরেরটা ডাইরেক্ট বৈদেশে, ভালো পয়সাপাতি দেইখা। তিনি আরও লিখেছেন, একটা বাংলা সিনেমার কথা মনে পড়া গেল, ওরা আমাকে ভালো হতে দিল না। এদিকে পোস্ট শেয়ার করার পরপরই লুফেও নিয়েছিলেন হাদির ভক্ত এবং অনুসারীরা। কমেন্ট বক্সে খুনসুটিতে মেতেছিলেন তারাও। কমেন্ট বক্সে শাফিন ইব্রাহিম হোসেন নামের এক চিকিৎসক হাদীকে পাকিস্তানে দ্বিতীয় বিয়ে করার পরামর্শ দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, পাকিস্তান যখন ভাই ভাই। তবে কেউ কেউ হাদীকে ভারতে বিয়ে করারও পরামর্শ দিয়েছিলেন। এক্ষেত্রে পাত্রী হিসাবে শেখ হাসিনাকেও ইঙ্গিত করেছিলেন তারা। কানিজ ফাতেমা চৌধুরী নামের একজন লিখেছিলেন, ভারতে বিয়ে করো, গত এক বছর যাবৎ পালিয়ে গিয়ে অপেক্ষায় বসে আছে, পয়সার অভাব রাখে নাই, আজ তো একটা দেশের সমস্ত সম্পদই সাথে নিয়ে গেছে।